সাইবেরিয়ার বনে কুড়ি বছর ধরে একা বসবাস করার ঘটনা অবিশ্বাস্য হলেও পৃথিবীর প্রত্যন্ত এলাকাগুলিতে এমন কিছু কাহিনী মাঝে মাঝে শোনা যায়। এই ধরনের একাকী জীবনযাপনের পরিবেশের সাথে সামঞ্জস্য, মানসিক ও শারীরিক সক্ষমতা এবং প্রাথমিকভাবে জীবনের দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাইবেরিয়া পৃথিবীর অন্যতম শীতল ও নির্জন স্থান। সেখানে একা বসবাস করা মানে তীব্র ঠান্ডা, খাদ্যের সংকট এবং বন্যপ্রাণীদের হুমকির মুখে জীবন ধারণ করা। দীর্ঘ সময় ধরে এই পরিবেশে বেঁচে থাকার জন্য কী প্রয়োজন? সাইবেরিয়া বনে একাকী বসবাস একটা বিখ্যাত ঘটনা হলো লিকোভ পরিবারের কাহিনী। তারা উনিশশো তিরিশের দশকে রাশিয়ার ধর্মীয় নিপীড়নের কারণে সাইবেরিয়ার গভীর বনে পালিয়ে গিয়েছিল। চল্লিশ বছরের বেশি সময় তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় বেঁচে ছিল। আজকে শোনাবো কীভাবে তারা বেঁচে ছিল, কীভাবে তারা সাইবেরিয়ার ওই একাকী বনে, নিস্তব্ধ বনে কীভাবে একাকী বসবাস করেছিল, শীতলতম নির্জন পরিবেশে কীভাবে সেই পরিবার বসবাস করেছিল। লিকোভারা এ ওল্ড বিলিয়ার সম্প্রদায়ের অংশ ছিল। তারা রাশিয়ার অর্থোডক্স চার্চের সংস্কারের বিরোধিতা করেছিল, যা ষোলোশো ছেষট্টি সালে শুরু হয়। লিকোভ পরিবারের ধর্মীয় বিশ্বাস ছিল এতটাই দৃঢ় যে তারা বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন জীবন বেছে নেয়। তাদের কাছে বাইবেল ছিল একমাত্র বই এবং জীবনযাপনের মূল নির্দেশিকা। এমন দীর্ঘ সময় ধরে একাকী বেঁচে থাকা কঠিন হলেও মানুষের অভিযোজন ক্ষমতা এবং টিকে থাকার ইচ্ছা আশ্চর্যজনক। লিকো পরিবারের কাহিনী একটি অবিশ্বাস্য ও সত্য ঘটনা, যা বিশ শতকের একাকী আত্মনির্ভরশীল জীবনের এক ব্যতিক্রমী উদাহরণ। এই রাশিয়ান পরিবার উনিশশো ছত্রিশ সালে সোভিয়েত ইউনিয়নের ধর্মীয় নিপীড়ন এড়াতে সাইবেরিয়ার গভীর জায়গায় জঙ্গলে পালিয়ে যায় এবং চল্লিশ বছর ধরে সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবনযাপন করে। লিকো পরিবারের ছিল ওল্ড বিলিয়াস নামের একটি রক্ষণশীল রাশিয়ার খ্রিস্টান সম্প্রদায়ের সদস্য। উনিশশো তিরিশের দশকে সোভিয়েত শাসনের অধীনে ধর্মীয় নিপীড়ন শুরু হলে তাদের গ্রাম আক্রান্ত হয়। পরিবারের প্রধান কাপ লিকো তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে সাইবেরিয়ার গভীর বনে পালিয়ে যায়। পরিবারটি এমন একটি এলাকায় বসবাস শুরু করে যেখানে দুশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি ছিল না। সেখানে তারা একটি কাঠের কুঁড়ে ঘর তৈরি করে। প্রথম দিকে তারা গমের মজুদ, আলু এবং বুনো ফলমূলের উপর নির্ভর করত। পরে তারা নিজেদের ফসল ফলানো শুরু করে। শীতকালে খাবার সংকট ও তুষারঝড় তাদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল। তারা এই চ্যালেঞ্জ থেকে নিজেকে রক্ষা করার জন্য তারা কি শুরু করলো? শিকার, মাছ ধরা এবং বনের ফলমূল সংগ্রহ করা তারা বেঁচেছিল। তাদের বাড়ি ছিল একেবারে প্রাথমিক কাঠামোর। বর্ষার সময় তাদের জল ঢুকে যেত, শীতকালে ঠান্ডা প্রবেশ করত। তারা নিজেদের পোশাক তৈরি করতো পাট বা গাছের তন্তু থেকে। কিভাবে তারা খাদ্য সংগ্রহ করতো? আমরা আগেই বলেছি যে শুরুতে তারা কিছু গম বীজ ছিল তাদের কাছে। সেই গম বীজ তারা নিয়ে সাইবেরিয়ার কঠিন আবহাওয়ার সঙ্গে যত্ন সহকারে চাষ করতে লাগলো।
শিকার ও মাছ ধরার জন্য তাদের খাদ্য সরবরাহ একটি বড় অংশ ছিল। উনিশশো চল্লিশের দশকে শীতকাল ছিল তাদের জন্য বিশেষভাবে কঠিন। একবার খাদ্য সংকট এত তীব্র হয়ে ওঠে যে পরিবারটি এক সপ্তাহ ধরে শুধুমাত্র খোসা এবং ঘাস খেয়ে বেঁচেছিল। আকুলিনা আকুলিনা ছিল পরিবারের মা। একবার নিজের খাবার বাচ্চাদের দিয়ে মৃত্যুবরণ করেন। শুরুর দিকে পরিবারের পোশাক ছিল কার্পের পুরনো গ্রামের পোশাক থেকে সংগ্রহ করা, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো ক্ষয় হয়ে গেলে তারা গাছের তন্তু ও পশুর চামড়া ব্যবহার করে নতুন পোশাক বানিয়েছিল। তাদের কুড়িঘরটি ছিল কাঠ ও মাটির তৈরি। এইটি সম্পূর্ণ প্রাথমিক একটি আশ্রয়, যেখানে শীতকালে প্রচন্ড ঠান্ডা ঢুকে যেত। কাপ লিকোভ এবং তার স্ত্রী আকুলিনা লিকোভের চার সন্তান ছিল, দুই ছেলে এবং দুই মেয়ে। দুই ছেলের নাম ছিল ডিমিত্রি ও সাবিন এবং দুই মেয়ের নাম ছিল নাতালিয়া ও আগাফিয়া। তারা কখনো কোনো বিদ্যালয়ে যায়নি, কিন্তু পরিবারের কাছে তাকে ধর্মীয় জ্ঞান ও বুনিয়াদী দক্ষতা শিখেছিল। উনিশশো আটাত্তর সালে সোভিয়েত ভূতত্ত্ববিদ একটি দল সাইবেরিয়ার দুর্গম এলাকায় জরিপ চালানোর সময় লিকোভ পরিবারের সন্ধান পায়। ভূতত্ত্ববিদরা দেখেন পরিবারটি অন্তত কঠোর পরিশ্রমে নিজেদের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। তাদের কাছে আধুনিক জীবন সম্পর্কে কোনো ধারণা ছিল না। লিকোভরা প্রথমে ভূতত্ত্ববিদ দেখে আতঙ্কিত হয়, কিন্তু ধীরে ধীরে তাদের সাথে যোগাযোগ বাড়ায়। ভূতত্ত্ববিদরা লিকোভর কিছু আধুনিক জিনিসপত্র যেমন ছুরি, লবণ, খাবার ইত্যাদি উপহার দেয়, যা পরিবারটির জীবনে কিছুটা সহজ করেছিল। তবুও কাব লিকোভ ও তার সন্তানরা বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন থাকার চেষ্টা করত। উনিশশো আটাত্তর সালে ভূতত্ত্ববিদদের সাথে যোগাযোগের কিছু বছর পর পরিবারের চারজন সদস্য আকুলিনা, নাতালিয়া, সাবিন ও ডিমিত্রি মারা যান। কাব লিকোভ উনিশশো অষ্টাশি সালে মৃত্যুবরণ করেন। আকফিয়া লিকোভ পরিবারের সবচেয়ে ছোট মেয়ে এখনও সাইবেরিয়ার সেই এলাকায় একা বসবাস করছেন। তিনি মাঝে মাঝে বাইরের লোকদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু এবং সাহায্য গ্রহণ করেন। উনিশশো একাশি সালে শীতকালে ভাইরাস সংক্রমণ ও অপুষ্টির কারণে লিকোভের পরিবারের তিনজন সদস্য মারা যান। ওই পরিবারের দুই মেয়ে দীর্ঘ সময় একাকী থাকার ফলে তাদের শরীরে মনের পরিবর্তন হয়েছিল। তাদের জীবনযাত্রা আধুনিক জিনিসপত্র আনার কিছুটা পরিবর্তন হলেও এরা দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে বিতর্ক হয়েছে। আগাফিয়া বর্তমানে সত্তরের কাছাকাছি বয়সী এবং এখনও সাইবেরিয়ার জায়গায় বসবাস করে। তিনি মাঝে মাঝে স্থানীয় সরকারি দল ও পর্যটকদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেন। দু হাজার ষোলো সালে তারা বসবাসের কুড়ে ঘরে পুনর্নির্মাণে সাহায্য করার জন্য একটি সরকারি দল সেখানে যায়। লিকোভ পরিবারের গল্প আমাদের শেখায় প্রাকৃতিক সাথে মানব সভ্যতার সম্পর্ক কতটা গভীর, বিশ্বাস ও সৃজনশীলতা কতটা শক্তিশালী হতে পারে। পরিবেশের চ্যালেঞ্জ সত্ত্বেও মানুষ বেঁচে থাকার জন্য কিভাবে নতুন উপায়ে বের করে। লিকোভ পরিবারের কাহিনী আমাদের প্রকৃতির সঙ্গে মানুষের অভিযোজন ক্ষমতা, আত্মনির্ভরশীলতা এবং চরম পরিস্থিতির বেঁচে থাকার দক্ষতার এক দুর্দান্ত উদাহরণ। এটি দেখায় যে মানুষ নিজের শক্তি, মানসিক দৃঢ়তা কিভাবে কঠিন পরিবেশকে টিকে থাকতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এক পুরোনো ভিডিওগুলো দেখতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন।